আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একেবারে রেস্টুরেন্ট স্টাইলে ঝরঝরে ভীষণ মজাদার ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস তো আমরা কম বেশি সকলেই তৈরি করতে পারি, তবে রেস্টুরেন্টের মতো স্বাদ কিন্তু অনেক সময় বাসায় হয় না। আমি আজকে আপনাদের এমন কিছু টিপস শেয়ার করব, এতে করে কিন্তু একেবারে পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে আপনারা এই ফ্রাইড রাইস তৈরি করতে পারবেন। তো চলুন আজকের এই সিম্পল সহজ ফ্রাইড রাইস কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি ফ্রাইড রাইস তৈরির জন্য নিয়েছি চিনি গুঁড়া পোলাওর চাল দুই কাপের একটু কম পরিমাণে, মেজারমেন্ট কাপ অনুযায়ী আমি মেপে নিয়েছি। তো আপনারা কিন্তু এখানে যে কোনো চাল ব্যবহার করতে পারেন, আবার চাইলে ভাতের চালটাও ইউজ করতে পারেন, তবে টেস্টে কিন্তু একটু কম বেশি হবে। আর রেস্টুরেন্টে কিন্তু এই চিনি গুঁড়া পোলাও চাল দিয়েই কিন্তু এই ফ্রাইড রাইসটা তৈরি করা হয়। তো আমি এবার খুব ভালো করে পানি দিয়ে এই চালটা পরিষ্কার করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার পানি দিয়ে কিন্তু খুব ভালো করে চালটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার এই চালগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো যে পরিমাণে চাল দিবেন তার থেকে দুই থেকে তিন ডাবল বেশি পানি দিতে হবে। তো এখানে আমি প্রায় ছয় কাপ পরিমাণে পানি দিয়েছি। সাথে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে সয়াবিন তেল আর দিয়েছিলাম লবণ, যেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। আর এই তেল দেওয়ার কারণে কিন্তু ভাতটা রান্না করার পরে ঝরঝরে হবে। তো পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো বেশ কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন পানি একেবারে ফুটে উঠেছে। এবার আগে থেকে পরিষ্কার করে রাখা চালটা দিয়ে নেব। চুলার জাল একেবারে হাইতেই রাখবো, কোনোভাবেই চুলার জাল কিন্তু আমি কমিয়ে দেব না। একটু নেড়ে চেড়ে পানির সাথে খুব ভালো করে চালটা মিশিয়ে নেব। এবার অপেক্ষা করছি ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। তো যেহেতু এইটা চিনি গুঁড়া চাল, তাই জন্য সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগবে, তার বেশি একেবারেই লাগবে না। তো প্রায় ছয় মিনিট পরে আমি ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছেন চাল কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। তো এইবার চেক করে নিতে হবে যে ভাতটা কতটুকু সেদ্ধ হয়েছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস বা স্টেপ, যেটাই বলতে পারেন। আমি কয়েকটা ভাত হাতের আঙ্গুলে নিয়ে একটু চাপ দিয়ে দেখব। তো দেখতে পাচ্ছেন ভেতরে সাদা দানার মতো আছে। ঠিক এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে আর ঠান্ডা পানি দিয়ে এই ভাতটা ধুয়ে নিতে হবে যেন অতিরিক্ত আর সেদ্ধ না হয়ে যায়। এই স্টেপটা অবশ্যই ফলো করবেন, কোনোভাবে ভাত অতিরিক্ত একেবারে পারফেক্টলি সেদ্ধ করে নেবেন না, তাহলে কিন্তু ফ্রাইড রাইস রান্না করার সময় নরম হয়ে যাবে বা একটা ভাতের সাথে আর একটা ভাত লেগে যাবে, তখন কিন্তু রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে না বা দেখতেও ভালো লাগবে না। তো ভাতটা যখন আমি পানি দিয়ে পরিষ্কার করছিলাম ওই স্টেপটা আমি কোনোভাবে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম বা আমার মনে ছিল না। তো আপনারা যদি পারফেক্ট রেস্টুরেন্টের মতো স্বাদের হচ্ছে একটা ফ্রাইড রাইস চান, তাহলে কিন্তু অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ভাতগুলা ধুয়ে তারপরে হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিবেন। অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন, আর যদি পারেন এটা আগের রাতে তৈরি করে রাখবেন, তাহলে কিন্তু পরদিন যখন ফ্রাইড রাইস তৈরি করবেন তখন আরও পারফেক্ট ফ্রাইড রাইস হবে। তো আমি প্রায় দুই তিন ঘন্টার জন্য ভাতটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপরে আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তো ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে আমি নিয়েছি একটি কড়াই, এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। আপনারা কিন্তু চাইলে এই ঘিটা শেষেও ব্যবহার করতে পারেন, তবে একটু চেষ্টা করবেন ফ্রাইড রাইসে ঘি সামান্য অ্যাড করতে, আবার চাইলে কিন্তু সম্পূর্ণ ঘি দিয়েই তৈরি করতে পারেন। তো এখানে আমি অ্যাড করে দিব দুই চামচ পরিমাণে রসুন কুচি, তার সাথে দিয়ে দিব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার খুব ভালো করে তেলের সাথে আমি ভেজে নিব কিছুক্ষণের জন্য। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ, একটু কুচি করে নিয়েছি। পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি এই পেঁয়াজ মরিচ সাইডে রেখে দিয়ে একই তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। আমি যে পরিমাণে চাল নিয়েছি এর জন্য দুইটা ডিম দিলেই ঠিক হবে। আপনারা কিন্তু চাইলে আরও একটা ডিম অ্যাড করতে পারেন, তবে একটা ডিম দিয়ে করবেন না। তো আমি এই ডিমগুলো এবার খুব ভালো করে ভেজে নিব। একটু সময় নিয়ে চুলার জালটা কমিয়ে দিয়ে আস্তে ধীরে এই ডিমটা ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর নরম নরম থাকবে, ওইটা ফ্রাইড রাইসের সাথে মিশেও যাবে ভালো। আপনারা কিন্তু চাইলে এই ডিমের মধ্যে সামান্য একটু পরিমাণে লবণ ছিটিয়ে দিতে পারেন। আমি আর দেই নাই, কারণ এখানে কিছু সস ব্যবহার করব, যার কারণে কিন্তু লবণ এমনিই হয়ে যাবে সব কিছুতে। এবার আমার দেখতে পাচ্ছেন ডিম খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের সাথেও মিক্স করে নিব। খেয়াল রাখবেন পেঁয়াজ যেন অতিরিক্ত ব্রাউন কালার করে ভাজা না হয়। যখন দেখবেন কাঁচা গন্ধ চলে গেছে তখনই কিন্তু ডিমটা অ্যাড করে দিবেন। এবার এখানে আমি অ্যাড করে দিব গাজর কুচি। এখানে গাজর আমি নিয়েছি প্রায় দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণে গাজর আছে। এই গাজরটা কিছুক্ষণের জন্য ভেজে নিব, কারণ গাজর সেদ্ধ হতে সামান্য একটু পরিমাণে সময় লাগে। তো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দিব গোলমরিচ ঝালের জন্য এবং সুন্দর একটা স্মেলের জন্য। তো এখানে হাফ চামচ পরিমাণে গোলমরিচ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গোলমরিচ ব্যবহার করবেন, ঝাল যেমনটা খেতে চান। তো আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ পরিমাণে বাঁধাকপি। এটাও আমি গাজরের মতো করে কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কুচি করবেন। যদি দাঁতের নিচে খুব একটা পড়া পছন্দ না করেন তাহলে অতিরিক্ত কুচি করে নেবেন, তবে আমি অনেক বেশি মিহি কুচি করি নাই, আমার পছন্দ মতো আমি কুচি করে নিয়েছি। এইবার এইগুলা কিছুক্ষণ ভেজে সেদ্ধ করে নিতে হবে। তো গাজর আর বাঁধাকপি ভাজা হতে থাক, এইদিকে আমি ফ্রিজের মধ্যে যে ভাতটা রেখেছিলাম ওইগুলো একটু আলগা করে নিব। আপনারা কিন্তু চাইলে ফ্যানের বাতাসেও রেখে দিতে পারেন পানিটা শুকানোর জন্য। আমি কিন্তু সরাসরি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর পানিটা অবশ্যই ভালো করে চাল থেকে ছড়িয়ে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা এই পর্যায়ে একটু সয়াবিন তেল দিয়ে হাত দিয়ে আলতো করে ভাতটা মাখিয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি ঝরঝরে হবে। তো এইবার আমি চলে আসলাম আবারও রান্নায়। তো দেখতেই পাচ্ছেন আমার বাঁধাকপি আর গাজর কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, কেমন একটা নেতিয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিব ক্যাপসিকাম কুচি। এখানে লাল আর সবুজটা ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। তবে ফ্রাইড রাইসে একটু চেষ্টা করবেন ক্যাপসিকাম দিতে, যে কোনো এক রকমের ব্যবহার করলেও কিন্তু টেস্টটা ভালো আসে। ক্যাপসিকাম দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, কারণ ক্যাপসিকামটা সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। এবার আমি এখানে দিয়ে দিব ভাত। তো আমি দুইবারে অ্যাড করব, একবারে সম্পূর্ণ দিয়ে দিলে তখন নাড়াচাড়া করতে সমস্যা হয় বা মেশানো যায় না ঠিক মতো। আপনারা কিন্তু দেখতেই পেলেন আমি কিন্তু ক্যাপসিকাম দেওয়ার পরে অতিরিক্ত রান্না করি নাই, সরাসরি ভাত দিয়েছি। তো ভাত দেওয়ার পরেও খুব ভালো করে আবার মিশিয়ে নেব। চুলার জাল এই পর্যন্ত আছে, মাঝারি চাইতে কমিয়ে দিয়েছি। এবার আমি দ্বিতীয় স্টেপে ভাতটা দিয়ে দিলাম। আবারও আলতো হাতে আমি সব কিছু মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার এখানে আমি অ্যাড করে দিলাম লাইট সয়া সস। এখানে কিন্তু ডার্ক সয়া সসটা ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু কালার অতিরিক্ত চলে আসবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না আর টেস্ট নষ্ট হয়ে যাবে। তো এখানে এক চামচ পরিমাণে সয়া সস আমি ব্যবহার করছি। এবার সব কিছু খুব ভালো করে আবারও ভাতের সাথে মিশিয়ে নেব। আস্তে ধীরে একটু সময় নিয়ে মেশাবেন আর চেষ্টা করবেন বড় পাত্রে এই রান্নাটা করার। ছোট পাত্রে রান্না করলে তখন কিন্তু ভাতগুলা ঠিকভাবে নাড়াচাড়া করা যায় না, তখনও কিন্তু ভাতগুলা লেগে যায় একটার সাথে একটা। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিব চিলি সস। এইখানে আছে প্রায় এক টেবিল চামচ পরিমাণে। আপনারা কিন্তু চাইলে এখানে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমাদের হাতের কাছে কিন্তু সবসময় টমেটো সসটাই থাকে অ্যাভেলেবল, তো আপনারা কিন্তু চাইলে এখানে টমেটো সসটাই ব্যবহার করবেন। তো এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর আমার কমপ্লিট হয়ে গেল ফ্রাইড রাইস তৈরি করা। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরে আছে, এত নাড়াচাড়া করার পরেও কিন্তু একেবারে ভাতগুলা ভেঙে যায়নি। এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এবার ফিরে আসছি হালকা একটু ঠান্ডা হওয়ার পরে। অতিরিক্ত ঠান্ডা করবেন না, ফ্রাইড রাইস কিন্তু অনেক বেশি ঠান্ডা করলে খেতে ভালো লাগে না। তো এইবার আমি একটু সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি হয়ে গেছে। এটার টেস্ট একেবারেই ভিন্ন রকম হবে, মনে হবে আপনার রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসেই বাসায় খাচ্ছেন। আমি মনে করি যারা একেবারে নতুন ফ্রাইড রাইস রান্না করতে বা একেবারে নতুন রাঁধুনি, তারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে একবার বাসায় তৈরি করবেন। ইনশাল্লাহ মনে হবে এটা একেবারে রেস্টুরেন্টের ফ্রাইড রাইস। তো আজকের এই ফ্রাইড রাইস দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। আসলে মাঝে মাঝে ক্যামেরার কারণে বা প্লেটের কারণে কিন্তু কালার আলাদা লাগে।
তো আমি দুইটা প্লেটেই কিন্তু এই ফ্রাইড রাইস উঠিয়েছি, আর দুইটার কালার দেখুন দুই রকম লাগছে। এটা মাশাআল্লাহ সামনাসামনি অনেক বেশি সুন্দর লোভনীয় লাগছিল। তো অবশ্যই চিলি চিকেনটা তো থাকতেই হবে ফ্রাইড রাইসের সাথে। তো আমি চিলি চিকেনটাও তৈরি করে নিয়েছিলাম, ওইটার ভিডিও ইনশাল্লাহ আপলোড করে দিব। আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, ইনশাল্লাহ এই ভিডিওটিও আপনারা দেখতে পারবেন। খুবই সহজভাবে এই চিলি চিকেনটাও তৈরি করেছিলাম ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই। তো অবশ্যই আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে কিংবা ঘরোয়া মশলায় গ্রাম বাংলার রান্না পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথেই পেয়ে যান। তো আজকের এই ফ্রাইড রাইসের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও পর্যন্ত করেন নাই। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।